আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আজ আমরা গুরু কর্ম সিরিজে পঞ্চম পর্বে অবস্থান করছি। আজকের পর্বে আমরা জানব গুরুর কাছ থেকে প্রাপ্ত আধ্যাত্মিক দীক্ষা কিভাবে একজন শিষ্যের জীবনকে বদলে দেয়, তার মানসিক অবস্থান, আত্মিক উপলব্ধি ও জীবনের গভীরতর স্তরের পরিবর্তন।
প্রথমেই আমরা আলোচনা করব আধ্যাত্মিক ও মানসিক প্রভাব সম্পর্কে।
দীক্ষা মানে শুধু একটি আচার নয়, এটি একজন শিষ্য চেতনা এক নতুন দরজা খোলার মাধ্যম। গুরুর শক্তি, আশীর্বাদ ও দৃষ্টিভঙ্গি শিষ্য চেতনা এক নতুন আলো জ্বালায়। দীক্ষার পর শিষ্যের মধ্যে আত্মবিশ্বাস, ধৈর্য ও সংযমের উদ্ভব ঘটে। আত্মশুদ্ধির পথে শিষ্য। দীক্ষা একজন শিষ্যকে ভেতরে কুলসতা থেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। দীক্ষা মানে এক আত্মসমর্পণের অধ্যায়, যেখানে শিষ্য নিজের অহংকার ত্যাগ করে গুরুতে আশ্রয় নেয়। নিয়মিত সাধনা, গুরুর উপদেশ এবং নিজস্ব অনুশীলন আত্মশুদ্ধি নিশ্চিত করে। গুরু শিষ্য সম্পর্ক ও আধ্যাত্মিক উত্থান। এই সম্পর্ক এক পবিত্র বন্ধন, যার মাধ্যমে একজন শিষ্য নিজের সর্বোচ্চ রূপে পৌঁছানোর সুযোগ পায়। গুরু যেন এক বাতি ঘর, তিনি অন্ধকারে পথ দেখান। বারবার যখন শিষ্য পথ হারাতে বসে, শিষ্যের অন্তরে পরিবর্তন ও বহির্জগতের প্রতি দৃষ্টিভঙ্গি রূপান্তরই আধ্যাত্মিক উত্থান। পরিশেষে একটি দীক্ষা একটি নতুন জীবনের সূচনা। গুরু শিষ্য সম্পর্ক আধ্যাত্মিক পথের এক অবিচ্ছেদ্য অংশ। এই সম্পর্কের বিশ্বাস, শ্রদ্ধা ও আত্মসমর্পণ থাকলে শিষ্য পৌঁছাতে পারে মুক্তির পথে।